পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলনের একটা সুখবর দিল দেখলাম আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। তারা একটা আশ্বাস দিছে যে আগামী এক সপ্তাহ পরে হয়তো ছাত্রদের দীর্ঘদিনের যে একটা আন্দোলন এবং তারা পঁয়ত্রিশ চাচ্ছে সরকারি চাকরি আবেদনের বয়সসীমা যেটা নির্ধারণ করা হয়েছে সেটাই। এখন এখানে একটা বিষয় হচ্ছে, এই যোগ ব্যাপারটা আসলে কি যৌক্তিক নাকি অযৌক্তিক? একটা কথা যদি বলি, আমি আমার জায়গা থেকে বলি, আমি কিন্তু ফুল তিনটা বছর করোনায় সেশন জড়িয়ে ছিলাম। আমার সাথে কিন্তু যারা ন্যাশনালে, মূলত বিশেষ করে যারা ন্যাশনালে ছিল এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে কিন্তু তারা একই সেশন জড়িয়ে ছিল। এদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু এই অনার্স মাস্টার্স করার পর দেখা গেছে আঠাশ উনত্রিশ এই বয়সটা কিন্তু মানে একদম পার হয়ে যায়। তার তিরিশ বছরের মাত্র এক বছর কে দেড় বছর কিংবা দুই বছর সময় পায়। এখন একটা চাকরির আবেদন কিন্তু মাত্র দেখা গেছে আমি যদি আবেদন করি আজকে একটা চাকরির জন্য, সেটা কিন্তু সাথে সাথে আমার হচ্ছে না, এক মাস, দুই মাস, তিন মাস এবং কি চার মাস পরও দেখা গেছে চাকরিটার একটা মানে পরীক্ষার সিস্টেম থাকে। তো সেই জায়গা থেকে আমি দুই তিনটা যদি আবেদন করি, দেখা গেছে যে আমার বয়সটা টোটালি শেষ। তাহলে আমি সময়টা কই পেলাম আমার সেরাটা দেখানোর জন্য? এর জন্য অনেককে আজকে দেখছি এটিএন বাংলা নিউজ এবং অন্য অন্য চ্যানেলও দেখছি যে সাধারণ মানুষের আসলে মনের বাসনাটা কি বা এই আন্দোলনটা আদৌ কি যৌক্তিক, এই বিষয় নিয়ে কথা বলছে। ম্যাক্সিমাম মানুষই কিন্তু বলছে যে আন্দোলনটা কি যৌক্তিক। এবং আজকে দেখলাম যে আন্দোলনের যে একটা বার্তা দিবে সেখানে একটা কমিটি গঠন করেছে এবং কমিটির যিনি মেইন সে আজকে দেখলাম বিবৃতি দিল যে এটা একটা পজিটিভ নিউজ হবে এবং সবাই মোটামুটি হাসি খুশি। এই জায়গা থেকে বলতে চাই যে এই আন্দোলনটা কিন্তু প্রায় দশটা বছরেরও আগের একটা ব্যাপার, যেখানে অন্যান্য আন্দোলনের দেখা গেছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরপর একদম এটার থেকে যারা নর্মাল যে বিষয়গুলো আন্দোলন ছিল সে আন্দোলনগুলো কিন্তু সফল হয়েছে। এবং এই আন্দোলনটা হচ্ছে একদম যৌক্তিক, কারণ করোনার সময় যে সেশনটা ছিল এইসব ছাত্রগুলো কোথায় যাবে, লক্ষ লক্ষ ছাত্র, এদের কোনো সুযোগই নাই। এবং এর পাশাপাশি একটা কথা বলি, সরকারি চাকরি আবেদনের সাথে কিন্তু ইনভলভ হচ্ছে অন্যান্য কোম্পানি কিংবা বেসরকারি যে খাতগুলো সেগুলো। সরকারি তিরিশ বছর নির্ধারণ করে যে বয়সটা দিছে, এটার সাথে সাথে সেই ব্যাংক, সেই কোম্পানি এবং সেই বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে যেগুলো লোক নিয়োগ দেয়, তারাও কিন্তু ওই তিরিশ বছর মেনটেনটা করে। তো সেই জায়গা থেকে সরকারি আসলে এখন তো দেখা গেছে বেকারত্ব যদি বেড়ে যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে সরকারি খাতগুলো কিন্তু আরও মানে হার্ড হয়ে যাবে, কিন্তু অন্য অন্য খাতগুলো কিন্তু সেই স্বাভাবিকভাবেই থাকবে। ছাত্রছাত্রী অন্য অন্য খাতগুলোকেও দেখা গেছে আবেদনের মধ্যে দিয়ে ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারা একটা জব পাবে। এতে করে কিন্তু বেকারত্ব মানুষগুলা একটু লাঘব হবে। তবে সব পরিশেষে বলতে চাই, এটা আগামী এক সপ্তাহ যে আলটিমেটটা দিছে, ইনশাল্লাহ তেত্রিশ বত্রিশ এসব না দিয়ে চৌত্রিশ পঁয়ত্রিশ, অর্থাৎ সর্বনিম্ন যে পঁয়ত্রিশ ন্যূনতম বলছে সেটা যাতে বাস্তবায়ন হয়, এটাই মূলত আমাদের সকলের আশাবাদী একটা ব্যাপার।